হ্যাঁ, আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন একটি লাইট, নতুন একটি লাইট, নতুন আবিষ্কার একটি লাইট। এই লাইটটির আপনার অদ্ভুত এক ধরনের আবিষ্কার। সেটি আপনার না লাগবে কারেন্টের সকেট, না লাগবে সুইচ, না লাগবে কোনো কিছু লাগবে না। জাস্ট আপনার বাসায় একটি কারেন্ট, একটি তলিয়া বা কাপড় যে কোনো কিছু নেবেন, নিয়ে জাস্ট এটির মধ্যে আপনার এবার লাগালেই জ্বলবে। দেখবেন কত আলোকিত, দেখছেন অনেক আলোকিত লাইট। এই লাইটটি আপনার চব্বিশ ঘন্টায় আপনার আলোকিত করে রাখবে আপনার ঘরকে। এই লাইটটি আপনার বাংলাদেশের মধ্যে আমি মনে করি একদম নতুন একটি আবিষ্কার একটি লাইট। দেখছেন লাইটটি কত সুন্দর, জাস্ট এই যে নিচে কিছু নাই, কিন্তু অনেকে মনে করতে পারে নিচে কারেন্টের কেবল আছে, কোনো কিছু নাই, জাস্ট একটি তলিয়া, জাস্ট এবার ধরবেন জ্বলবে। দেখেন কত আলো, আপনার এটা দুইশো ওয়াটের উপরে আলো আপনার ঘরকে আলোকিত করে রাখবে। এই লাইটটি আপনার চোখের দিকে তাকালেও আপনার দেখবেন চোখ আপনার কেমন জানি হয়ে যাবে। অদ্ভুত ধরনের এক লাইট। দেখছেন লাইটটি জাস্ট একটি গামছার মধ্যে লাগাবেন, লাইটটি জ্বলবে। এইভাবে আপনি একটা কিছুর মধ্যে বেঁধে আপনার ঘরের মধ্যে ঝুলিয়ে রাখবেন, দেখবেন চব্বিশ ঘন্টায় জ্বলবে। এটা আপনার না না লাগবে কোনো চার্জ, চার্জের কোনো কিছু প্রয়োজন নেই, ঠিক আছে? এই লাইটটি আপনি যদি আপনার ঘরে লাগান, আপনার কারেন্টের কোনো বিল আসবে না এবং কোনো কারেন্ট আপনার ইউজ করতে হবে না। অদ্ভুত ধরনের এক লাইট, এটি আমার আবিষ্কার লাইট। যারা যারা লাইটটি কিনতে চান দ্রুত কমেন্টে জানিয়ে দিবেন, ঠিক আছে? অনেক আলো, আপনার দুইশো ওয়াটের যে আপনার দুইশো ট্রান্সটেকের যে দুইশো তিনশো টাকার যে লাইট আপনি কিনবেন, তার থেকে এই লাইটটি আপনার ঘরকে অনেক আলোকিত করে রাখবে। ধন্যবাদ।